ফের দুর্ঘটনার কবলে ভারতীয় রেল। ভয়াবহ রেল দুর্ঘটনা, চলন্ত অবস্থায় ধাক্কা লেগে আধখানা ট্রেন, লাইনচ্যুত একাধিক বগি। দুটি গাড়ির মোট 20টি বগি লাইন থেকে ছিটকে পড়েছে। এর জেরে স্তব্ধ ট্রেন চলাচল, যাত্রীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। এই ঘটনায় ফের একবার প্রশ্নের মুখে রেল এবং যাত্রী সুরক্ষা। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর দুর্ঘটনা, এতে কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছেন, এই মুহূর্তে কি জানা যাচ্ছে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফের ভয়াবহ রেল দুর্ঘটনা, চলন্ত অবস্থায় ধাক্কা লেগে আধখানা ট্রেন, লাইনচ্যুত একাধিক বগি। হঠাৎই ধাক্কা লাগলো মাঝের বগিগুলিতে, নিমেষেই ছিটকে গেল লাইন থেকে। বিপরীতমুখী আপ ডাউন ট্রাকে যেতে গিয়ে সংঘর্ষের মুখে পড়ে দুটি মালগাড়ি। কার্যত ভয়ঙ্কর রেল দুর্ঘটনা, যার জেরে বিলম্বিত পরিষেবা। ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডে। সকালে দক্ষিণ পূর্ব রেলের সিরাইকেলা খারসেওয়ান জেলার মাঝে হঠাৎই লাইনচ্যুত হয়ে পড়ে পণ্য বহনকারী দুটি মালগাড়ি। রেল আধিকারিকরা জানিয়েছেন, ওই রুটের আপ ডাউন লাইনে আসা দুটি বিপরীতমুখী মালগাড়ি চান্ডিল এবং নিমিধ স্টেশনের মাঝে দুর্ঘটনার কবলে পড়েছে। কী কারণে এই দুর্ঘটনা? দক্ষিণ পূর্ব শাখার রেল আধিকারিকরা জানিয়েছেন, সবই ঠিক ছিল, দুটি মালগাড়ি নিজের গন্তব্যের দিকেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তাদের মাঝের বগিগুলির মধ্যে প্রথমেই সংঘর্ষ ঘটে, যার জেরে নিমেষেই লাইনচ্যুত হয়ে যায় বেশ কয়েকটি বগি। জানা গিয়েছে, দুর্ঘটনার কবলে পড়ে দুটি মালগাড়ির 20টি বগি লাইন থেকে ছিটকে পড়ে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেছে বলে জানা যায়নি। ওই শাখার senior divisional commercial manager Bikash Kumar সর্বভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, দুর্ঘটনার জেরে আপ ডাউন দুই লাইনেই ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে কর্তৃপক্ষ। এই ঘটনার ফলে প্রভাব পড়েছে হাওড়াগামী এক্সপ্রেসেও। জানা গিয়েছে, বিলম্বিত হয়েছে হাওড়া রাঁচি বন্দে ভারত। রুট পরিবর্তন করা হয়েছে হাওড়াগামী লোক তিলক হাওড়া এক্সপ্রেসের।